ব্যস্ততার ফাঁকে প্রাণের ছোঁয়া, টাঙ্গাইলের বিনোদনমূলক রেস্টুরেন্টের স্বল্প বিরতি। সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন Suvessa tv। একঘেঁয়েমি আর কর্মব্যস্ত দিনে চাপ কাটাতে স্বল্প বিরতির খোঁজে একটু বিনোদন ভিন্ন মাত্রা যোগ করে। ঠিক এমনই মুহূর্ত উপভোগ করতে রাবেয়া রাহমাতুল্লাহ বৃদ্ধাশ্রমের সদস্য সচিব উম্মে কুলসুম, সদস্য সাংবাদিক শাহ আলম, সদস্য সাংবাদিক মোহাম্মদ সোহেল রানা এবং সদস্য সাংবাদিক সৈয়দ মহসীন হাবীব সবুজ অফিসিয়াল কাজে টাঙ্গাইল জেলা সমাজসেবা অফিসের কার্যক্রম শেষে কিছুটা সময় ব্যয় করলেন টাঙ্গাইলের একটি মনোরম বিনোদনমূলক রেস্টুরেন্টে। দীর্ঘ প্রশাসনিক কাজের শেষে এক কাপ চা কিংবা সুস্বাদু খাবার মানসিক প্রশান্তি ফিরিয়ে আনে, এমন ধারণা থেকে তাদের এই আনন্দঘন ছোট্ট আড্ডা। খাবার মেনুতে যোগ হল পাস্তা, নান ও দেশি মুরগির চাপ। কর্মব্যস্ততার মাঝে এই ধরনের হালকা বিনোদন শুধু মনকে শান্ত করে না, বরং পারস্পরিক সম্প্রীতি এবং টিমওয়ার্ককে আরও শক্তিশালী করে বলে মনে করেন তারা। রেস্টুরেন্টটির শান্ত পরিবেশ, সৃজনশীল সাজসজ্জা এবং বিনোদনধর্মী আবহ পুরো দলটিতে এনে দেয় এক নতুন উদ্দীপনা। তারা জানান, এ ধরনের ছোট ছোট মুহূর্ত কর্মক্ষেত্রে নতুন শক্তি যোগায় এবং সমাজসেবামূলক কাজে আরও মনোযোগী হতে সহায়তা করে। উপকারিতা: কর্মব্যস্ততার চাপ কমে, মন থাকে ফুরফুরে, দলের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়, নতুন উদ্দীপনা এবং কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। অফিসিয়াল কাজের ক্লান্তি দূর করে মানসিক সুস্থতা বজায় থাকে। সৃজনশীল পরিবেশ থেকে নতুন ভাবনা সৃষ্টি হয়।
আমি আজকে বামে বেড়েছি, সাইনবোর্ড আছে। Professional camera.